স্মরণ করো, এইখানে বরণ করো, এইখানে মন্ত্র জপ করো। আর দরকার নাই কে কি করে না করে, কারো নিয়ে আলোচনাও দরকার নেই, কারো সমালোচনাও দরকার নাই, সময় নষ্ট করে লাভ নাই। তোমার কর্তব্য তুমি করে যাও, তোমার দরকার তুমি তেল দাও বাবা। সময় কিন্তু সংকীর্ণ, 60 65 70 80-তে খেলা শেষ, টিকিট কাটা হয়ে গেছে, প্ল্যাটফর্মে বসে আছো, কার গাড়ি কখন আসবে ঠিক নাই। তাই যেটুকুনো দিয়েছি সেটুকু নিয়ে বসে কাজ করো, আমি যেটা দেই আর তাতেই হবে, আর কিচ্ছু লাগবে না, সময় সংকীর্ণ। তাই সূর্যের সন্তান, প্রকৃতির সন্তান, প্রকৃতির সুর তোমার সুর, প্রকৃতির বেদ তোমার বেদ, এই বেদে নাই ভেদাভেদ, তুমি সেই বেদে বোধগম্য হও। তবেই মাঝি জানা হবি শ্রীরাম। কারণ এখানকার ব্যক্তিরা এইভাবে শাস্ত্র বলেন না। কারণ আমি মার পেট থেকে যে সুর জেনেছি, যে সুর বুঝেছি, সেই সুরের সন্ধানের সুরধ্বনি তোমাদের কাছে নাদধ্বনির কথা আমি পরিবেশন করছি। আদি সুরের কথা, আদি কথা। তোমার তোমরা আপনি আপনি আপন সুরে সুর মিলিয়ে নিজের ভিতরে ডুবে থাকবে, দলাদলি করবে না, কোনো রাগারাগি করো না, সময় আর নেই। কেউ কারো আপন নয়, কেউ কারো নয়, এটা মনে রেখে দিও। কেউ কাউকে ধরে রাখতে পারবে না, কেউ কাউকে কিছু রাখতে পারবে না। শুধু যে পর্যন্ত রাখো, শুধু কর্তব্যের দায়ে, শুধু কর্তব্যটুকুন করো। তোমার একটা ছিটা তোমার এখানে গ্রহণ করবার ক্ষমতা নাই, রাখবার ক্ষমতা নাই, এক বিন্দু জল তোমার রাখার অধিকার নাই। প্রকৃতি সব কিছু তোমার মেপে দেবে, আবার সবটা নিয়ে নেবে। কেন? তুমি যে পর্যন্ত না সেই সময় লয়ে না মিলবে, সেই পর্যন্ত পরিবর্তনশীলের মাঝে পরিবর্তনের মাঝ দিয়ে তোমাকে শিখিয়ে শিখিয়ে নিয়ে যাবে পরিবর্তনের পথে। বুঝতে পেরেছে? আজ দেরি হয়ে গেল। রাম নারায়ণ।